আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্য থেকে আসা ষাটটি এমসিকিউ নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। কোনটি শুদ্ধ বাক্য? এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। গায়ে হলুদ কোন সমাস? বহুব্রীহি সমাস। গায়ে হলুদ বহুব্রীহি সমাস। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্ত। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? শীত যোগ ঋতু। শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ শীত যোগ ঋতু। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বক্র। ঋজু শব্দের বিপরীত শব্দ বক্র। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কুহেলিকা। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কুহেলিকা। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ তিনটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? শবদাহ। গুরুচণ্ডালী দোষমুক্ত শবদাহ। খাঁটি বাংলা উপসর্গ কতটি? একুশটি। খাঁটি বাংলা উপসর্গ একুশটি। কোনটি ফার্সি শব্দ? পেরেশান। ফার্সি শব্দ পেরেশান। ঘোড়া গাড়ি টানে কোন কারক? কর্মকারক। ঘোড়া গাড়ি টানে কর্মকারক। কপর্দকহীন অর্থ নিঃস্ব। কপর্দকহীন অর্থ নিঃস্ব। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? মাথা যোগ এ। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ মাথা যোগ এ। কোনটি রবীন্দ্রনাথ কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থ? কালান্তর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থ? কালান্তর। নিচের কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষু।
অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? ফুলমণি ও করুণার বিবরণ। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র সংবাদ প্রভাকর। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো একুশ সালে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয় উনিশশো একুশ সালে। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? প্রমোদ চৌধুরী। তেল নুন লাকড়ি প্রমোদ চৌধুরী রচিত। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে কোন শ্রেণীর বাক্য? জটিল বা মিশ্র বাক্য। নিচের কোন বানানটি শুদ্ধ? মহত্ব। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেওয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? Art of Triumph. বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? বিদুষী। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ বিদুষী। মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? মৃৎ যোগ অঙ্গ। মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ মৃৎ যোগ অঙ্গ। অংশ ও অংশ এই শব্দগুচ্ছের অর্থ হল ভাগ ও স্কন্ধ। অংশ ও অংশ এই শব্দগুচ্ছের অর্থ হল ভাগ ও স্কন্ধ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ আটটি। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। নিচের কোন শব্দের মূর্ধন্যয়ের ভুল প্রয়োগ রয়েছে? ক্রন্দন। নিচের কোন শব্দের মূর্ধন্যয়ের ভুল প্রয়োগ রয়েছে? ক্রন্দন। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? দিবারাত্রির কাব্য। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? দিবারাত্রির কাব্য। গবেষণা এর সন্ধিবিচ্ছেদ কোনটি? গো যোগ এসোনা। গবেষণা এর সন্ধিবিচ্ছেদ গো যোগ এসোনা।
মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃৎ যোগময়। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ মৃৎ যোগময়। খোকন বই পড়ছে কি ধরনের বাক্য? সরল বাক্য। খোকন বই পড়ছে সরল বাক্য। আলয়ের সমার্থক শব্দ কোনটি নয়? সলিল। আলয়ের সমার্থক শব্দ নয় কোনটি? সলিল। সমীরের সমার্থক শব্দ কোনটি? বায়ু। সমীর এর সমার্থক শব্দ কোনটি? বায়ু। গদায় লস্করি চাল এর অর্থ কি? নিতান্ত অলস। গদায় লস্করি চাল এর অর্থ নিতান্ত অলস। কাপুড়ে বাবু এর অর্থ কোনটি? বাহ্যিক সভ্য। কাপুড়ে বাবু এর অর্থ বাহ্যিক সভ্য। এ বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। সুন্দরী যে লতা কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? ভবন। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি পঙ্কোক্তিটির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য। এ শিশুকে এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পঙ্কোক্তিটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? অক্লান্ত। কর্মে যার ক্লান্তি নাই এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত। সংশয়ের বিপরীত শব্দ কি? প্রত্যয়। সংশয়ের বিপরীত শব্দ প্রত্যয়। মৃত্যুর মতো অবস্থা যার এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? মুমূর্ষু। মৃত্যুর মতো অবস্থা যার মুমূর্ষু। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন। কোন বানানটি শুদ্ধ? অসমীচীন। বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সন্ধ্যা শব্দের বিশেষণ কি? সান্ধ্য। সন্ধ্যা শব্দের বিশেষণ সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। ব্যাকরণ শব্দটি তৎসম। চেষ্টায় সব হয় কোন কারক? করণ কারক। চেষ্টায় সব হয় করণ কারক। জলে স্থলে কোন সমাস? অলোক দ্বন্দ্ব। জলে স্থলে অলোক দ্বন্দ্ব। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? দেশি। গিন্নি শব্দটি দেশি শব্দ। শিকড় শব্দের অর্থ কি? জলকণা। শিকড় শব্দের অর্থ জলকণা। কোন উপসর্গগুলো খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? আশু বিনি। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি কোন কবিতার অংশ? দুই বিঘা জমি।
গ্রাফিতি কি? দেয়াললিপি ও দেয়াল চিত্র। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। শন শন কি ধরনের দ্বিরুক্ত শব্দ? অনুকার দ্বিরুক্তি। শন শন অনুকার দ্বিরুক্তি শব্দ। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? তয়নিধি। লবণ শব্দের বিশেষ্য কোনটি? লবণাক্ত। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।